আওয়ামী লীগ দুঃশাসনের দিনগুলোর কথা বললেন রাজধানী ডেমরা থানার অন্তর্ভুক্ত ডিএসসিসির সত্তর নং ওয়ার্ডের সাত নং ইউনিট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির। হুমায়ুন কবির বলেন, আমাদের দেশনেত্রী সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চাই। দেশনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশনা ও ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপি দলীয় সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে আমরা ডিএসসিসির সত্তর নং ওয়ার্ডের সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ হতে পেরেছি, এজন্য আমরা অত্যন্ত আনন্দিত। গত পাঁচ আগস্ট বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সর্বস্তরের জনগণ মিলে আমরা স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের পতন ঘটিয়েছি। এ সময় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ডিএসসিসি সত্তর নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী দল বিএনপির কোষাধ্যক্ষ মাসুম মিয়া। তিনি সাংবাদিকদের বলেন, আমরা জাতীয়তাবাদী দল বিএনপির কর্মীরা সারা দেশে গত ষোলো বছর গণগ্রেফতার, পুলিশের নির্যাতন, হত্যা, খুন, গুমের শিকার হয়েছি। বছরের পর বছর ধরে বহু নেতাকর্মীদের বাড়ি ছাড়া করা হয়েছে স্বৈরাচার হাসিনার পেটুয়া বাহিনী ও তাদের পোষা গুন্ডা ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীদের দিয়ে। বর্তমানে দেশে স্বৈরাচারের পতন হয়েছে, নতুন করে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা সকলের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে। অচিরেই বিএনপির নেতৃত্বে নতুন সরকার গঠিত হয়ে দেশ উন্নয়নের মহাসড়কে এগিয়ে যাবে। রাজধানীর ডিএসসিসির সত্তর নং ওয়ার্ড এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
আমরা আন্দোলন করেছি এই পল্টন ময়দানে যে প্রতিষ্ঠা বার্ষিকী হিসেবে আমরা সমাবেশ করেছি। এই সমাবেশে লক্ষ মানুষের সমাগম হয়েছে। আমরা চাই যত নেতাকর্মী আছে সবাই একসাথে আমরা এই আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকারকে পতন তো হয়েছে, তারপরও এই দলকে আমরা মনে করেন একবার মুছে দিতে চাই। ধান গেতে গিয়া ঘুমাইছি, আমাদের ঘুমটা রাতের ঘুমটা মনে করেন হারাম করে দিছে ওরা। তো ওরা যে এই যে অত্যাচার, মানে ওরা চাইছে বিএনপিটা নির্মূল করে দিবে, ওদের লক্ষ্য ছিল এটা। কিন্তু বিএনপি তো মনে করেন এমন একটা জিনিস ওদের পক্ষে সম্ভব না যে জেল জুলুম করে যে বিএনপিটা আপনি নির্মূল করে দিবেন।
আমরা চাচ্ছি যে খালেদা, দেশনেত্রী খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশে যাকে ওনারা দেয়, যেমন আমার নবী ভাই, ওনার দেশ মাঠে পেয়েছি আমরা, তাদের কাছে পেয়েছি, তার সাথে আমরা মাঠে নেমেছি, ওনাকে দিলে আমরা খুশি। এবং দলের থেকে তারপরও যদি দিক নির্দেশনা চেঞ্জ করে, যাকে দেয় তার নির্দেশে আমরা কাজ করবো। দলের হাইকমান্ড থেকে দিলে যে নির্দেশনা আসে।
যে নির্দেশনা আসে। সুন্দর।